قال ما منعك ألا تسجد إذ أمرت؟ قال أنا خير من نار وخلقته من طين. শয়তান বলে, আমি কেমনে একজন পচা কাদা মাটির মানুষকে সিজদা করব? আমি তো আগুনের তৈরি, আগুনের চিলিকা তো উপরের দিকে যায়, আর মাটি তো নিচের দিকে থাকে। মাটি নিচের দিকে আর আগুন তো উপরের দিকে। আমি একজন আগুনের তৈরি মাটিকে কেমনে সিজদা করব? অহংকার এসে গেল, সিজদা করতে পারল না। হযরত আদম আলাইহিস সালামকে মেনে নিতে পারে নাই, আদম আলাইহিস সালামকে সিজদা করতে পারে নাই, কারণ তার ভিতর অহংকার, সে বড় জাননেওয়ালা হয়ে গেছে, সে বড় পণ্ডিত হয়ে গেছে। এজন্য এক শায়ের বলতেছেন, कुछ बड़ी बात नहीं हाफिज़ कुरआन होना, कुछ बड़ी बात नहीं आलम दौरा होना, कुछ बड़ी बात नहीं, कुछ बड़ी बात नहीं दाए ईमां होना, सख्ता मुश्किल है मगर, सख्ता मुश्किल है मगर सच्चा मुसलमान होना। বড় আলেম হওয়া পণ্ডিত্যের বিষয়, তুমি মুফতি হতে পারো, মুহাদ্দিস হতে পারো, মুহতামিম হতে পারো, স্কলার হতে পারো, জজ, barrister, doctor, doctor, police officer. وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة। মুসলমান ভাইরে, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলতেছেন, আমি দুনিয়ার মধ্যে একটা প্রতিনিধি দল পাঠাতে চাই, খলিফা নিযুক্ত করতে চাই। ফেরেশতারা বলতেছেন, ওগো মালিক, আপনি কোন ধরনের খলিফা বানাতে চান, খলিফা নিযুক্ত করতে চান? قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء। তারা তো দুনিয়ার মধ্যে গিয়ে আপনার সানাখানি করবে না, আপনার ইবাদত বন্দেগী করবে না, আপনার গোলামি করবে না। তারা তো দুনিয়ার মধ্যে গিয়ে ফিতনা ফাসাদ করবে, খুন খারাপি করবে, পরস্পর ঝগড়া ফাসাদ করবে, আপনার কোনো লাভ হবে না।
ওয়া ইয়াসফিকুদ দিমা, তারা সব সময় রক্তপাত ঘটাবে। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আপনার সানাখানি করার জন্য, আপনার ইবাদত বন্দেগী করার জন্য, আপনার গোলামি করার জন্য, আপনার পবিত্রতা প্রশংসা করার জন্য আমরা তো সর্বদা প্রস্তুত আছি। আল্লাহ তাআলা বলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমি যা জানি তোমরা তা জানো, সুতরাং আমার প্রতিনিধি, আমার খলিফা নিযুক্তের ভিতরে বাধা দিতে আসো না, কারণ আমি যা জানি তোমরা তা জানো না। মুসলমান ভাইরা, ফেরেশতাদের কথা শুনলেন না। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। وإذ قلنا للملائكة اسجدوا لآدم فسجدوا إلا إبليس। হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর ফেরেশতাদের সামনে উপস্থাপন করে বললেন, ওগো আমার ফেরেশতারা, আমার প্রতিনিধি মানব জাতিকে আমি সৃষ্টি করলাম, হযরত আদমকে আমি সৃষ্টি করলাম, তোমাদের সামনে উপস্থাপন করলাম, তোমরা সম্মান করো, সিজদা করো। সবাই সিজদাতে লুটিয়ে পড়ল, একমাত্র ইবলিস সিজদা করতে পারল না। সে কি বলে? قال ما منعك ألا تسجد إذ أمرت؟ قال أنا خير من نار وخلقته من طين। শয়তান বলে, আমি কেমনে একজন পচা কাদা মাটির মানুষকে সিজদা করব? আমি তো আগুনের তৈরি, আগুনের চিলিকা তো উপরের দিকে যায়, আর মাটি তো নিচের দিকে থাকে। মাটি নিচের দিকে আর আগুন তো উপরের দিকে। আমি একজন আগুনের তৈরি মাটিকে কেমনে সিজদা করব? অহংকার এসে গেল, সিজদা করতে পারল না। হযরত আদম আলাইহিস সালামকে মেনে নিতে পারে নাই, আদম আলাইহিস সালামকে সিজদা করতে পারে নাই, কারণ তার ভিতর অহংকার, সে বড় জাননেওয়ালা হয়ে গেছে, সে বড় পণ্ডিত হয়ে গেছে। এজন্য এক শায়ের বলতেছেন, कुछ बड़ी बात नहीं हाफिज़ कुरआन होना, कुछ बड़ी बात नहीं आलिम दौरां होना। कुछ बड़ी बात नहीं, कुछ बड़ी बात नहीं दाई ईमां होना। सख्ता मुश्किल है मगर, सख्ता मुश्किल है मगर सच्चा मुसलमान होना।
বড় আলেম হওয়া পণ্ডিত্যের বিষয়। তুমি মুফতি হতে পারো, মুহাদ্দিস হতে পারো, মুহতামিম হতে পারো, স্কলার হতে পারো, জজ, barrister, doctor, doctor, police officer, BDR officer, সব কিছু হতে পারো, কিন্তু যতক্ষণ পর্যন্ত নিজেকে নিজে মিটিয়ে দেবে না, ততক্ষণ পর্যন্ত আল্লাহর গ্রহণযোগ্য মানুষ, আল্লাহর মকবুল মানুষ, আল্লাহর নৈকট্য মানুষ হতে পারবে না। আল্লাহু আকবার। मिटा दो अपना हस्ती को, मिटा दो अपनी हस्ती को, अगर कुछ मर्तबा चाहो, कि दाना खाक से मिलकर गुले गुलज़ार होता है।
যে যত নিজেকে বিলীন করে দিতে পারছে, মিটিয়ে দিতে পারছে, সে তত বড় দামি, তত বড় মকবুল হয়েছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য নিজের নিজে বিলীন করে দিতে চায় তো চায় না? চায় তো? কথা কয় না। নিজেকে বিলীন করে দিতে চায়। যে যত ছোট হবে, আল্লাহ তাকে তত বড় করবে। এই জন্য কবি বলেন, বড় যদি হতে চাও, বড় যদি হতে চাও, ছোট হও তবে। তুমি যদি বড় হতে চাও বান্দা, তাহলে তুমি ছোট হও। এই জন্য সব সময় আমাদের বুজুর্গরা বিনয়ের সাথে চলাফেরা করতেন। ফেরেশতা, সকল ফেরেশতারা হযরত আদম আলাইহিস সালামকে সিজদা করলেও শয়তান সিজদা করতে পারে নাই পাণ্ডিত্যের কারণে। যুক্তি দিয়ে বলতেছেন, قال أنا خير من نار وخلقته من طين। শুধু সেটা বলে নাই, من صلصال حمإ مسنون, পচা কাদা মাটির তৈরি। আদম আলাইহিস সালামকে বলতেছে কি? পচা কাদা মাটির তৈরি।
দুনিয়ার মুসলমান, আল্লাহ তাআলা বরদাস্ত করে নাই, তৎক্ষণাৎ অ্যাকশন। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে মনোনীত করার পর সিজদা করে নাই ইবলিস। ইবলিসকে বলতেছেন, এই ইবলিস, ক্বালা ফাখরুজ ফাইন্নাকা রাজিম, তুই বের হয়ে যা, জান্নাতের আরাম আয়েশ, জান্নাতের ভোগ বিলাস বহুদিন করছস, আমার কথা মানতে পারো নাই, আমার আদমকে সিজদা করতে পারো নাই, তুমি জান্নাতের সকল আরাম আয়েশ থেকে বঞ্চিত মাহরুম করে দিলাম, তুমি জান্নাত থেকে বের হয়ে যা।
মরদুদ, তুমি মরদুদ হয়ে গেছো।
জান্নাত থেকে বের করে দিলেন। ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। ইবলিসকে বের করে দিলেন। ইবলিসকে বের করে দেওয়ার পর ইবলিস বলতেছেন, আয় রব্বুল আলামিন, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম।
আমি নিশ্চয় নিশ্চয় আপনার যত আদম সন্তান এই পৃথিবীতে আসবে,
আমি সকল আদম সন্তানকে পথভ্রষ্ট করব, যেমনি ভাবে আপনি আমাকে পথভ্রষ্ট করে জান্নাত থেকে মাহরুম করে জাহান্নামী বানায়া দিলেন।
قال رب فأنظرني إلى يوم يبعثون। হে রব্বুল আলামিন, আমাকে অতদিন পর্যন্ত সময় দেন, কিয়ামত পর্যন্ত সময় দেন,
আমি যাতে করে আপনার বান্দাগুলা আদম সন্তানদেরকে আমি পথভ্রষ্ট করে জাহান্নামবাসী বানায়া নিতে পারি। আল্লাহ তাআলা বলেন, ক্বালা ফাইন্নাকা মিনাল মুনজারিন,
তোমাকে সময় দিয়ে দিলাম কিয়ামত পর্যন্ত, দেখি তুমি আমার বান্দাকে
কেমনে জাহান্নামে নিতে পারো। যারা ইবলিসের খপ্পরে পড়বে সে জাহান্নামে যাবে, আর যারা ইবলিসের খপ্পরে পড়বে না তারা জান্নাতে যাবে।
ইবলিসের খপ্পরে কারা পড়বে? যারা মসজিদ মাদ্রাসায় আসবে না, যারা
কোরআন শিক্ষা গ্রহণ করবে না। কোরআন শিক্ষা গ্রহণ না করলে ইবলিসের খপ্পরে পড়বে। কারণ যার সম্পর্কে জানা নাই তার ধোঁকা মানুষ খায়।
একজন ধোঁকাবাজ যদি আপনাকে ফেরেশতার রূপে আসে বলে, আপনি তার কথা বিশ্বাস করবেন না? সে যে চিটার, আপনার থেকে টাকা নিয়ে একেবারে ভাইগ্যা যাবে, এটা তো আপনি জানেন না। আপনি দিয়ে দিলেন দালালকে টাকা পাসপোর্টের জন্য, ভিসার জন্য, সে তো একেবারে ফেরেশতা সেজে আইসা আপনার টাকাগুলো সব নিয়ে গেল। কারণ আপনি জানেন না, আপনি সে যে দালাল, এটা আপনি জানেন না। যদি জানতেন আপনি টাকাও দিতেন না, ভিসাও নিতেন না, ঠিক কিনা? যদি জানতেন আপনি একজন দালালের হাতে লক্ষ লক্ষ টাকা উঠাই দিতেন।
এ দুনিয়ার মুসলমান, আপনি ইবলিস যে দালাল, ইবলিস যে জাহান্নামের দালালি করে, এটা আপনি জানবেন কিভাবে? আপনি জানবেন
হলো আপনি কোরআনের সাথে সম্পর্ক রাখতে হবে, উলামায়ে কেরামদের সাথে সম্পর্ক রাখতে হবে, মসজিদ মাদ্রাসার সাথে সম্পর্ক রাখতে হবে, ছোটবেলায় মক্তবে আসতে হবে। তাহলে আপনি ইবলিসের বড় দালাল সেটা জানতে পারবেন। তাহলে ওই সমস্ত বড় দালাল থেকে, কুচক্রী মহল থেকে আপনি হেফাজত হতে পারবেন। বলেন সুবহানাল্লাহ।
এজন্য নিজের সন্তানকে মসজিদ মাদ্রাসামুখী করতে হবে, তাহলে নিজেও বাঁচতে পারবো, আমার ছেলে সন্তানও বাঁচবে।
قال رب فأنظرني إلى يوم يبعثون. قال فإنك من المنظرين. নাস্তিক শয়তানের চেয়ে মারাত্মক, এই কথা বুঝাইতে চাইতেছি মুসলমান ভাইয়েরা। নাস্তিক কেমনে খারাপ, শয়তানের চেয়ে নাস্তিক কেমনে খারাপ? ও দুনিয়ার মুসলমান, যখন শয়তান বলল, قال رب فأنظرني إلى يوم يبعثون, আমাকে মানুষ জীবিত হওয়া পর্যন্ত, মৃত্যুর পর জীবিত হওয়া পর্যন্ত আমাকে সময় দেন। বোঝা গেল সে যে আল্লাহর কাছে একটা জিনিস চাচ্ছে, আল্লাহ খালেক, আল্লাহ সৃষ্টিকারী, আল্লাহ সব কিছুই পারে, এটা শয়তান বিশ্বাস করে, কিন্তু নাস্তিক বিশ্বাস করে না।
দুনিয়ার আসমান, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, এগুলা সব আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন,
এটা বিশ্বাস করে শয়তান, কিন্তু এই বিশ্বাস নাস্তিকের অন্তরে নাই। এই জন্য আমি বলতেছি, নাস্তিকের চেয়ে শয়তান ভালো, শয়তানের চেয়ে নাস্তিক খারাপ, আরো মারাত্মক। বলেন নাউজুবিল্লাহ।